আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রিয় দর্শক শ্রোতা, আগামী 8 জানুয়ারি রোজ বৃহস্পতিবার ঢাকায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে ওলামা জনতা ঐক্য পরিষদের আয়োজনে একটি গুরুত্বপূর্ণ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার বিষয়বস্তু থাকবে আগামী বাংলাদেশের নয়া বন্দোবস্ত এবং ইসলামের রূপকল্প। আমরা সকলে অবগত আছি, জুলাই বিপ্লবের পর বাংলাদেশে জন আকাঙ্ক্ষার কথা বলে, জুলাই বিপ্লবের চেতনা বলে অনেকগুলো প্রস্তাব, অনেকগুলো পর্যবেক্ষণ সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে এবং নীতি নির্ধারণী মহলের পক্ষ থেকে আমরা দেখতে পেয়েছি। কিন্তু সেখানে গণমানুষের যে চেতনা, যে সেন্টিমেন্ট, ইসলাম এবং শরিয়ার যে বাস্তবায়ন, তার কোনো প্রতিফলন আমরা কোথাও আমরা দেখিনি। অথচ বাংলাদেশ একটি ইমানি গণসেন্টিমেন্টের একটি উল্লেখযোগ্য ভূখণ্ড পৃথিবীর বিদ্যমান মানচিত্রে, এবং ইসলামের হাজার বছর ইতিহাসে আমরা যেটা দেখতে পাই যে ইসলাম আধ্যাত্মিকতার পাশাপাশি মানুষের বস্তুবাদী জীবনকে কোরআনের বয়ানে, আল্লাহর বিধান আলোকে চমৎকারভাবে সজ্জিত করেছে। যাই হোক, আমরা বাংলাদেশের চলমান বাস্তবতায় এবং নতুন বিনির্মাণের যেই সংকল্প জুলাই বিপ্লবের পরে সকলের পক্ষ থেকে দেখা যাচ্ছে, সেই যাত্রায় আমরা ইসলামী রূপকল্প অত্যন্ত বাস্তবতার জায়গা থেকে আমরা হাজির করতে চাই। আমরা আশা করব আপনারা সকলেই উক্ত সম্মেলনে সবান্ধবে উপস্থিত হয়ে আপনারা আমাদেরকে, আমাদের যাত্রাকে শক্তিশালী করবেন, আমাদেরকে ধন্য করবেন। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।